সবাইকে নমস্কার, আমি অর্পিতা। আজ আবার চলে এসেছি স্যারের সাথে রিজুভিন ত্বক কথার চতুর্থ পর্ব নিয়ে। আজকে আমাদের এখানে অনেক রকমের পেশেন্ট আছে যারা মানে বিভিন্ন রকম হোম রেমেডিসগুলো নিজের স্কিনের ওপর অ্যাপ্লাই করে, তো সেগুলো অনেক সময় উপকারের বদলে কিন্তু আমাদের স্কিনের ক্ষতিও করে। তাই সেগুলো কি এবং কিভাবে সেগুলো ক্ষতি করে সেটাই স্যারের কাছ থেকে জেনে নেব। স্যার, প্রায় দেখি আমাদের ক্লিনিকে এরকম অনেক পেশেন্ট আসে যারা বলে যে বিভিন্ন রকম হোম রেমেডিস তারা স্কিনের ওপর অ্যাপ্লাই করেছে এবং তাদের ত্বকে র্যাশেস, জ্বালা বা বিভিন্ন রকমের দাগ হয়ে গেছে। তো সেই সম্পর্কে যদি একটু কিছু বলেন।
হ্যাঁ, এই ট্রেন্ডটা নতুন নয়, এটা অনেকদিন আগে থেকে। আমরা যখন ছোট ছিলাম তখনও এরকম হতো। আমরা যখন গ্রামে থাকতাম তখন চুন, হলুদ এসব মিশিয়ে ফোড়া টোড়া হলে, ইনফেকশন হলে লাগিয়ে দেওয়ার চল ছিল। এটা অনেক দিন আগে থেকেই চলে আসছে, বা নিম পাতা বেটে লাগানো এসব আছেই। কিন্তু এই এখন ইনস্টাগ্রামের এবং রিলসের দৌলতে যেটা হয়েছে কি, এই সব কিছুই DIY যে ট্রেন্ডটা আছে, মানে do it your self ট্রেন্ডটা আছে, সেটাতে আমরা সবই যা দেখি সেটাই অ্যাপ্লাই করতে শুরু করি।
হুম।
কিন্তু এতে ইনডিসক্রিমিনেট ইউজ যাকে বলে, মানে যেটা পাচ্ছি যা পাচ্ছি যেখানে ইচ্ছা লাগাচ্ছি, তাতে খুব প্রবলেম হয়। কারণ সব জিনিস কিন্তু সবার ক্ষেত্রে ইউনিভার্সালি বেনিফিট দেবে এরকম নয়। কোনো কোনোটা যার ক্ষেত্রে খারাপ মানে ভালো হতে পারে, আর একটা জিনিস আরেকজনের ক্ষেত্রে খারাপ হতেও পারে।
হুম।
কারণ স্কিনটা প্রত্যেক মানুষের আলাদা, প্রত্যেকের অর্গান আলাদা, প্রত্যেকের সেন্সিটিভিটি আলাদা আলাদা। তো সেই ব্যাপারে আমরা প্রায় দেখি যে ডাক্তারের কাছে যাওয়ার একটা অনীহা থাকে বা অনেক রকম কারণে হয়তো যান না। সেই জন্য ভাবেন যে বাড়িতে অন্তত নিজে একটু ট্রাই করে দেখি, তারপরে না সারলে যাব। মানে প্রথম দু তিন রকম জিনিস এটা ওটা করে মলম লাগিয়ে সব কিছু করে না সারলে তখন পেশেন্টরা আসেন। এতে আমাদের দিক থেকে দুটো সমস্যা হয়। এক হচ্ছে যখন পেশেন্ট রোগটা নিয়ে আসেন, আমাদের তো স্কিনের রোগটা দেখেই ডায়াগনোসিস করা, মানে অবজারভেশন করে দেখতে হয়, মানে খুব বেশি যে পরীক্ষা নিরীক্ষা আছে স্কিনের রোগে সেটা নয়, মূলত ভিজুয়াল ডায়াগনোসিসটাই বেশি। এবার যদি আপনি কিছু লাগিয়ে দেন ওর উপরে, তাহলে স্কিনের যে মরফোলজিটা হচ্ছে, মানে চামড়ার যেটা দেখার যে গঠনটা, সেটা পুরো পাল্টে যায়। পাল্টে গেলে রোগটা ডায়াগনোসিস করতে দেরি হয়, সময় লাগে, এবং পেশেন্টের ক্ষেত্রেও দেরি হয় রোগ সারতে। কারণ প্রথমত ওই যে রোগটা মূল রোগ ছিল সেটাকে ঠিক করা, তারপর হচ্ছে যেটা মেখে প্রবলেম হচ্ছে সেটা, দুটো ডবল প্যাথোলজি শুরু হয়ে যায়, সেই জন্য প্রবলেম বেশি হয়। যেমন অনেকে এই কী করে, চুন লাগিয়ে দেন, একনি হয়েছে, ইনস্টাগ্রামে রিলে দেখেছি চুন লাগালে তাড়াতাড়ি সারবে, আগে লাগাতো চুন এবং হলুদ গরম করে এই চুন এবং গরম করলে একটা হিট প্রোডাকশন, এক্সোথার্মিক রিয়াকশন হয়।
আগেকার দিনের মানুষরা তো এটাই বলতেন, হ্যাঁ।
তো চুনটা তো বেসিক্যালি একটা অ্যালকালি ক্ষার জাতীয় জিনিস। তো চুনের মধ্যে যদি মানে গালে লাগানো হয় বা ফেসে লাগানো হয়, চামড়ার পিএইচ হচ্ছে 5.5, 5.5, acid base যে ব্যালেন্স পিএইচ থাকে সেটা 5.5।
হুম।
আর অ্যালকালির মানে চুনের পিএইচ অনেকটাই বেশি। তো অবভিয়াসলি যদি একদম কমপ্লিটলি সেপারেট টাইপের একটা পিএইচের জিনিস লাগানো হয়, তাতে দু তিন রকম প্রবলেম হতে পারে। একটা যে চুন খুব খড়খড়ে হয়, রাফ হয়, তাহলে একটা মেকানিক্যাল ইরিটেশন হতে পারে।
হুম।
আর যেহেতু পিএইচটা সম্পূর্ণ আলাদা, তাহলে কেমিক্যাল ইরিটেশন হতে পারে। এই দুটোর ফলে স্কিনের অ্যাকনি সারুক না সারুক, স্কিনে একটা পার্মানেন্ট স্কারিং, পিগমেন্টেশন এসব কিন্তু হয়ে যাওয়ার চান্স থাকে। আবার অনেকে করে কি, লেবু লাগায়, হয়তো চুন আর একটা ট্যান রিমুভ করার জন্য করে।
ট্যান রিমুভ করার জন্য।
আর চুনের একটা জিনিস অনেকে করেন, ওই মোল তিল থাকে, চুন গরম করে অনেকে তিলে লাগায়, মানে বার্ন করে দেওয়ার জন্য, কস্টিক বার্ন করে, তাতে মোলটা অর্ধেকটা রিমুভ হয়, কিন্তু পূর্বে কিছুটা কিছুটা থেকে যাবে, সবটা তো পুড়বে না।
হ্যাঁ। হ্যাঁ।
ফলে হাফ মোল রিমুভ হয়, হাফ থেকে যায় এবং একটা বাজে রকম স্কার তৈরি হয়। পরে তখন সেই মোলটাকে কেটে রিমুভ করা আরও কঠিন হয়, কারণ তার অরিজিনাল যে শেপটা ছিল তার চেয়ে বেশি শেপটা চেঞ্জ হয়ে যায়, একটা বিজার শেপ হয়ে যায়, ফলে এক্সিশন করতে আরও সমস্যা হয়। আবার লেবুর কথা যেটা বললে, লেবু তো খুবই হট টপিক। লেবু গরম জলে দিয়ে অনেকে খান, লেবু তো অন্যরকম ব্যাপার আছে, কিন্তু এই মুখে লেবু লাগানোর ব্যাপারটাও কিন্তু খুব সাংঘাতিক ব্যাপার। কারণ ওই লেবুর যে ওটা হচ্ছে, এখানেও পিএইচ এর ব্যাপারটা চলে আসছে, এখানে ওর অ্যাসিডিক, মানে খুব স্ট্রং অ্যাসিড, তার মধ্যে প্রায় 2.5-3 মতো পিএইচ থাকে, আর চামড়ার পিএইচ হচ্ছে 5.5 বললাম। বা যদি খুব অ্যাসিডিক একটা কম্পাউন্ড মুখের উপর লাগানো হয়, সেক্ষেত্রেও একটা প্রবলেম হতে পারে। যেমন আমরা যে বলি না যে ন্যাচারাল জিনিস মানে সেফ, সব কিছু সেফ, তুমি ভেবে দেখো তাহলে বিছুটি পাতা, সেটা তো ন্যাচারাল, একদম কাছের বিছুটি পাতা তো স্বাভাবিক, মানে ওটা তো ভালো নয়, লাগালে তো জ্বলবে।
হুম হুম হুম।
পার্থেনিয়াম গাছ, সেটা তো ন্যাচারাল, সেটাও ভালো নয়। তো সমস্ত এরকম অজস্র উদ্ভিদ গাছগাছালি আছে যেটা টক্সিক, পয়জনাস। তো গাছটা থেকে পাওয়া মানেই ন্যাচারাল মানেই যে একদম নিরাপদ সেরকম নয়, সেগুলোর মধ্যেও অর্গানিক কম্পাউন্ড আছে, সেগুলোর মধ্যেও বিভিন্ন রকম ক্ষতিকারক প্রভাব থাকতে পারে। তো এই পার্থেনিয়াম এক্সিমা তো আমরা আগেও ডিসকাস করছি, সেরকম এই লেবুতেও তাই। কী হয়, লেবুতে লাগালে উপরের স্কিনের যে ব্যারিয়ারটা, এই যতগুলো ঘরোয়া উপাদান আছে প্রত্যেকটারই দুটোর মাধ্যমে কাজ করা হয়, আইদার কেমিক্যাল ইন্টারাকশন হয় অথবা ফিজিক্যাল ইন্টারাকশন হয়। এই দুটোর মাধ্যমে স্কিনের যে ব্যারিয়ারটা সেটা নষ্ট হয়ে যায়। আমরা গ্লোয়ের জন্য লাগাই, তো অনেকে গ্লোয়ের জন্য কি দই লাগাই বা লেবু লাগাই, হলুদ বেসন লাগাই।
বেসন দেয়, হ্যাঁ।
এগুলোতে কি হচ্ছে, বেসনটা, আচ্ছা গ্লোয়ের ব্যাপারটা আমরা যদি ভেঙে বুঝতে চাই, গ্লো মানে একটা বেশি বেশি মানে মানে পিছনের কারণটা কি? গ্লো মানে হচ্ছে স্কিনের মধ্যে উপরকার যে স্তরটা আছে সেটা মসৃণ হবে, তাহলে আলোর যে প্রতিফলন, স্কিনটা চকচক করছে বলে না, গ্লো হচ্ছে।
হুম
তা গ্লো মানে কি, একটা জায়গা থেকে আলোটা প্রতিফলনটা সমান হবে, তবে তো আলোটা স্কিনটা চকচকে লাগবে। তাহলে স্কিনের উপরকার সারফেসটা স্মুথ হতে হবে। 2 নম্বর, স্কিনের যে উপরকার সেল লেয়ারটা থাকে, কর্নিওসাইট যেটা আছে, সেটা হাইড্রেটেড থাকতে হবে, মানে ওটা ড্রাই হবে না। ড্রাই হলে পরে স্কিনের আলোর প্রতিফলনটা ভালো হয় না, আর স্কিনের মধ্যে স্কার্স থাকবে না। না, হাইড্রেটেড হেলদি ময়েস্ট স্কিন হলে পরে আলো রিফ্লেকশন ভালো হয়, সেটাকেই গ্লো বলে। এবার যদি আমরা লেবু বা কিছু রকম মেকানিক্যাল কিছু জিনিস লাগে, স্ক্রাব করি শীতের সময়, অলরেডি ড্রাই স্কিন, তাতে বেসন লাগাচ্ছি বা চালের গুঁড়ো বা কফি, চিনি এসব লাগাচ্ছি, এতে কি হচ্ছে, মেকানিক্যাল এক্সফোলিয়েশন হচ্ছে, উপরকার স্কিনের ডেড লেয়ারটা উঠে গেল। এবার যদি হাইড্রেশনটা তার উপর মেনটেন না হয় বা স্কিন যদি অলরেডি ড্যামেজ থাকে, হয়তো অ্যাটোপিক চামড়া, এক্সিমা প্রবণ চামড়া, যাদের ক্ষেত্রে স্কিনের ব্যারিয়ারটা অলরেডি কম্প্রোমাইজড, তার উপর যদি আমি একটা মেকানিক্যাল এক্সফোলিয়েশন দিয়ে ওটাকে উপরে স্কিনটা আরও তুলে দিই, তাহলে আলোর প্রতিফলন আরও ভালো হবে না, মানে সেক্ষেত্রে গ্লো কিন্তু উল্টে কমে যাবে।
হুম।
তাহলে ওইগুলো লাগালে, কফি লাগিয়ে অনেকে স্ক্রাব করে বা চিনি গুঁড়ো, এগুলো মেকানিক্যাল এক্সফোলিয়েশন হয়। যাদের স্কিন প্রচণ্ড অয়েলি বা গরমের সময়তে 15 দিনে 10 দিনে একবার স্ক্রাব করা যেতে পারে, সেটা খুব জেন্টেল এক্সফোলিয়েশন, তাতে ডেড সেল রিমুভ হয়। কিন্তু উইন্টারের সময়তে সেন্সিটিভ স্কিনে, রোজেসিয়া স্কিনে যদি ওই ধরনের এক্সফোলিয়েটগুলো ইউজ করি তাহলে খুব প্রবলেম। লেবুতে আর একটা প্রবলেম হয়, লেবুর ওই রসটা লাগানোর ফলে ইরিটেন্ট কন্ট্যাক্ট ডার্মাটাইটিস বলে একটা জিনিস হয়। ইরিটেন্ট কন্ট্যাক্ট ডার্মাটাইটিস মানে ইরিটেশন হলো, কন্ট্যাক্টের ফলে ইরিটেশন এবং তার সঙ্গে এক্সিমা হলো। এবার এক্সিমার ফলে, ডার্মাটাইটিসের ফলে কোনো কোনো পেশেন্টের স্কিন কালো হয়ে যায়, কোনো কোনো স্কিন সাদা হয়ে যায়। যেমন ওই পোস্ট ইনফ্ল্যামেটরি হাইপার পিগমেন্টেশন বলি, পিআইএইচ বলি। যদি আমরা সিঁদুর থেকে বা লিপস্টিক থেকে অনেক সময় অ্যালার্জি হয়, এবার এগুলোতে যখন অ্যালার্জি বা এক্সিমা হয় সেগুলোতে কিন্তু অনেক সময় স্কিন সাদা হয়ে যায়। অনেক সময় দেখা যায় সিঁদুর পড়ছে, মাঝখানে জায়গাটা আস্তে আস্তে পিগমেন্টেড কালো হয়ে যায়, অনেকে সাদা হয়ে যায়। লেবুর ক্ষেত্রেও তাই, লেবু বা যে কোনো ইরিটেন্ট ক্ষেত্রে তাই। আর একটা আমি এক্সাম্পল দিচ্ছি যেটা একদম ন্যাচারাল ইনগ্রিডিয়েন্ট নয়, কমার্শিয়াল ইনগ্রিডিয়েন্ট, যেমন সুদল। সুদলটা এখন এই সিজনটাতে অতটা বেশি ইউজ হয় না, গরমকালটা প্রচণ্ড ইউজ হয়।
গরমকালে বেশি ইউজ হয়, হ্যাঁ।
এবার সুদলটা হচ্ছে একটা খুব স্ট্রং ইরিটেন্ট। হ্যাঁ, এবার সুদলটা ইনসেক্ট বাইট যখন, আমি আগেও আমাদের পেজে পোস্ট করেছিলাম যে ইনসেক্ট বাইট যখন হয় তখন অনেকে সুদল সরাসরি লাগিয়ে দেন।
হুম।
এবার ওই স্কিনটাতে ইনসেক্ট বাইট নয়, ইনসেক্টের রিটার্ন রিয়াকশন হয়। পেশেন্ট ওই যে পোকাটা থাকে আর কি, সে পোকার যে সিলোমিক ফ্লুইড মানে বডির যে ফ্লুইড, সেটা একটা খুব স্ট্রং ইরিট্যান্ট, সেটা একটা ভেসিক্যাল মানে স্কিনটাকে ফোসকার মতো ড্যামেজ করে দিল। তার উপরে আর একটা ইরিট্যান্ট দেওয়া হলো, স্ট্রং ইরিট্যান্ট, তাহলে যে ওটার যা ন্যাচারাল সাইজ শেপ ছিল সেটার তুলনায় অনেকটা ছড়িয়ে পড়লো। তো এই জিনিসগুলো অন্যান্য প্রোডাক্টগুলোতেও কিন্তু হতে পারে। তুমি ধরো চুন, লেবুর রস, তারপরে ধরো এই কফি স্ক্রাব, বিভিন্ন ধরনের স্ক্রাবগুলো, সুগার থেকে।
কফি স্ক্রাব, সুগার,
আর একটা খুব হট টপিক হচ্ছে ওই অ্যাসিড সিডার ভিনিগার।
হ্যাঁ।
ওটা তো প্রচুর লোকে অনেকেই জিজ্ঞেস করেন এসে কি, ওটা কিন্তু খুব স্ট্রং ইরিট্যান্ট, মানে অ্যাসিডিক কম্পাউন্ড, ওতেও স্কিনের ব্যারিয়ার ড্যামেজ হয়। তো এইগুলো সবই মানে একদম অবিমিশ্রকারিতা যাকে বলে, মানে ইনডিসক্রিমিনেট ইউজ যদি করা হয়, কোনটা কার কাজে লাগবে না বুঝে সবাই যদি একই ফর্মুলায় চলেন তাহলে কিন্তু প্রবলেম হবে। যেমন ভিটামিন সি সেরাম হচ্ছে এখন তো প্রচুর হট টপিক, মানে এখন কিছুটা তবু নেমেছে। 6 মাস আগে সবাই এসে বলতেন যে তার স্কিনে কি আছে না আছে দেখার দরকার নেই, আমাকে একটা ভিটামিন সি সেরাম দিন, আমাকে সেরাম দিন। সেরামটা কি থাকবে? সেরাম সবাই লাগাচ্ছে তাই লাগাবো, কিন্তু সেরামটা একটা মানে ওষুধের ভেহিকেল মাত্র, মানে লোশন একটা ভেহিকেল, মানে ফর্মুলেশন, লোশন একটা, ক্রিম একটা, অয়েনমেন্ট একটা, পাউডার একটা, সেরামও একটা, মানে ওটা ওষুধটা পৌঁছানোর একটা মাত্রা। সেরাম মানেই খুব দারুণ কিছু ম্যাজিক হবে সেরকম নয়। তো সেরকমভাবেই প্রত্যেকের ক্ষেত্রে প্রত্যেকটা জিনিস মানে একদম ইউনিভার্সালি যে সুটেবল হবে সেরকম নয়, জিনিসগুলো ভেবে চিন্তে লাগানো ইউজ করা উচিত।
স্যার আপনি যেটা বললেন সুদলের কথা, ওটা তো মানে ডিরেক্ট লাগানোটা ঠিক না, না?
না, একদমই নয়। সুদলটা যখন আমরা যেহেতু স্ট্রং ইরিটেন্ট, সুদল শুধু নয়, সুদল ডেটলের ক্ষেত্রেও তাই। তো এইগুলো হচ্ছে ডেটল বা স্যাভলন, এগুলোর ক্ষেত্রে বলা হয় যে ডাইলিউট করে ইউজ করতে,
মানে স্নান করার সময় জলের সাথে মিক্সড করে।
হ্যাঁ, অনেকটা জলে একটু দিয়ে ডাইলিউট করে লাগানো যেতে পারে।
হ্যাঁ।
অনেকে শেভিং করার পর লাগানো, কিন্তু সরাসরি যে ড্যামেজ স্কিনের উপরে সুদল লাগিয়ে দেওয়া হয় তাহলে ওই ফাটলের ক্র্যাকস, যে মাইক্রো ক্র্যাকসগুলো থাকে তার মধ্যে সুদল ডেটলটা ঢুকে আরও বেশি ওটাকে ড্যামেজ করে দেয়।
সেদিনকে আমাদের ক্লিনিকে একজন পেশেন্ট এসেছিলেন, তিনি রসুনের মানে রসুন থেতো করে লাগিয়ে এসেছিলেন।
হ্যাঁ, রসুন তো ভীষণ একটা কমন প্রোডাক্ট। রসুন থেকে আরেকটা মানে অফ the topic বলে রাখি, রসুনের ক্ষেত্রে প্রচুর ওই হ্যান্ড কন্ট্যাক্ট মানে ফিঙ্গার ডার্মাটাইটিস যেটা বলে, মানে ফিঙ্গার টিপ একজিমা, সেটা ফিমেল যারা ওয়ার্কার থাকেন বা যারা কিচেন ওয়ার্কার থাকেন, যারা রেস্টুরেন্টে কাজ করেন, যারা আর কি রসুন পেঁয়াজ নিয়ে প্রচুর কাজ করেন, ভীষণ একজিমা হয়।
হুম।
কারণ রসুনের যে কস্টিক কম্পাউন্ডগুলো থাকে ওইগুলো একদম কেমিক্যাল বার্ন করে দেয়। তো অনেকে আঁচিল সারানোর জন্য রসুন বেটে বেটে লাগান, চুল বেঁধে তারপরে রসুন লাগানো হয়। কোনো কিছু সুতো বা চুল বাঁধলে কী হবে, ওটাকে অ্যাভাস্কুলার নেক্রোসিস হবে, মানে ওই যে তিলটা রয়েছে বা আঁচিলটা রয়েছে, যদি গোড়াতে আমি একটা দড়ির মতো সুতোর মতো বেঁধে দিই, তাহলে ওদিকে ব্লাড সাপ্লাইটা যাচ্ছে না, তাহলে ওটা নেক্রোসিস হয়ে ওইটা ফল অফ হয়ে যাচ্ছে।
হুম হুম।
আবার যদি চুন লাগিয়ে দেওয়া হয়, চুনটাতে অ্যালকালি প্রচণ্ড স্ট্রং ক্ষার থাকে, পুরো জায়গাটা বার্ন হয়ে স্পট পড়ে যাবে। ফেসে অনেক পেশেন্ট আসে যারা মানে খুব চটজলদি, এবং সবচেয়ে প্রবলেম হয় এই যে বিয়ের সিজন আসছে, বিয়ের সিজন হয়তো 1 মাস পরে বিয়ে আছে বা 2 সপ্তাহ পরে বিয়ে আছে বা হঠাৎ হয়তো বিয়ে ঠিক হয়েছে বা তাড়াতাড়ি করতে চাইছে, সেই ক্ষেত্রে ওই সমস্ত চুন বা রসুন এগুলো লাগিয়ে যেন চটজলদি, কিন্তু এমন একটা দাগ হয়ে যায় যেতে প্রায় 6 মাস এক বছর সময় লেগে যায়, সেটা চটজলদি কিছু করার থাকেই না তখন।
হুম হুম।
তো এই ধরনের ঘরোয়া জিনিসগুলো রান্নার কড়াইতে ভালো, কিন্তু মুখে বা মাথায় দেওয়ার আগে অনেকবার ভাবা উচিত।
তারপরে স্যার আমরা ওই ইনস্টাগ্রামে এরকম দেখতে পাই যে নাকে অনেক সময় ব্ল্যাক হেডস হলে টুথপেস্ট লাগাতে বলে, তো সেটা কি ক্ষতি করে না কাজ করে?
হ্যাঁ, টুথপেস্টটা তো দেখো, টুথপেস্টটা আমরা আর একটা এক্সাম্পল দিচ্ছি, এই যে ভিটামিন ই ক্যাপসুল, ঠিক আছে, ইভিয়ন নামে পাওয়া যায়, ইভিয়ন ক্যাপসুল।
হুম।
ইভিয়ন ক্যাপসুল অনেকের সময়তে অনেকে কী করে, ওটা ফাটিয়ে ওর প্রোডাক্টটাকে নিয়ে মিশিয়ে মুখে মাখেন।
হুম।
এবার তুমি ভেবে দেখো যে যে কোম্পানিটা বানিয়েছে, ইভিয়ন যে কোম্পানি বানিয়েছে, তারা নিজেরা কি বার করতে পারতো না একটা বোতল, তাতে ইভিয়নের কন্টেন্টটা দিয়ে আপনার মুখে লাগান?
হ্যাঁ।
তো যারা ম্যানুফ্যাকচারার তারাই এটা অ্যাডভোকেট করছেন না, কিন্তু আপনি নিজের একটা ইঞ্জিনিয়াস প্রোডাক্ট নিয়ে ওটাকে ইঞ্জিনিয়াস ইউজ তৈরি করছেন। সেরকম টুথপেস্টও তো মুখের ভিতর দেওয়ার জন্য তৈরি, ওর যে ফ্লোরাইড রয়েছে বা যে কেমিক্যালস ডিটারজেন্ট এগুলো রয়েছে সেগুলো মুখের ভিতর দেওয়ার জন্য তৈরি।
হুম।
সেটা যদি আপনি কাটা জায়গা লাগিয়ে দেন বা কোথাও একটা মুখের উপর লাগিয়ে দেন, তাহলে খুব কস্টিক বার্ন হবে। তো ওই বার্নগুলো হলে হয়তো যেটা প্রথমে বললাম,
হ্যাঁ, কেটে গেলেও বলে ব্লাড বন্ধ হয়ে যাবে টুথপেস্ট লাগালে।
না, ব্লাড তো এমনিতে যদি কোনো রকম কোয়াগুলেশন ডিসঅর্ডার না থাকে 3 থেকে 8 মিনিটের মধ্যে চেপে ধরে ব্লাড এমনি বন্ধ হয়ে যাবে। এবার সেটা টুথপেস্ট লাগিয়ে বন্ধ হচ্ছে না এমনি বন্ধ হচ্ছে সেটা তো আপনি বোঝার তো কোনো উপায় নেই।
হুম।
আর কোথাও কোনো জায়গাতে কী কী হয় যে ধরো কোথাও ব্লিডিং হচ্ছে, তো হাসপাতালে তো থরে থরে টুথপেস্ট রাখা থাকতো, কেটে গেলে একটু টুথপেস্ট লাগিয়ে মানে ব্যান্ডেজ করা হতো, সেটা তো হয় না।
হুম।
তো ওইগুলো নিজেদের ইনভেন্ট করা উপায়, এতে বিপদই হয়। বিপদ হওয়ার পরে তখন যখন আসেন চিকিৎসকের কাছে, তখন খুব সমস্যা হয়ে যায়, সেটা ঠিক করতে খুব সমস্যা হয়ে যায়।
তাহলে স্যার আমাদের এই যে আগেকার মানুষরা যেগুলো বলে, বয়স্ক মানুষরা, মা ঠাকুমারা, তাহলে এই হোম রেমেডিসগুলো কি সবটাই ক্ষতিকারক?
না না, সবটা ক্ষতিকারক এরকম ওই তো বললাম প্রথমে যে এক ব্র্যাকেটে সবকে মানে স্মিয়ার করে দেওয়া এটা ঠিক নয়। প্রত্যেকটা পেশেন্ট আলাদা, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল পেশেন্টের ইন্ডিভিজুয়াল কেসেস সেপারেট।
হুম।
ডেফিনেটলি কিছু কিছু ভালো ইউজ তো আছে, যেমন নিম পাতা, হলুদ, তারপরে অ্যালোভেরা, হ্যাঁ, ভিনিগার, এই সমস্ত অনেক জিনিস আছে, নারকেল তেল, এগুলোর প্রচুর ইউজেস আছে। এবং অনেক জায়গায় তোমরা দেখেছো কিনা জানি না, যে সিনেমাটা আমরা আগন্তুক বলে যে সিনেমাটা দেখি, সেখানে উৎপল দত্ত বলছেন একটা গাছগাছড়ার ওষুধের কথা, আদিবাসী যিনি বৈদ্য টাইপের আর কি, তার 500 রকমের গাছের গুণাগুণ তার নখদর্পণে। তার মানে কি গাছগাছড়া থেকে ট্রিটমেন্ট ছিল, আয়ুর্বেদ তো ছিলই, সে তো ডেফিনেটলি আছে, কিন্তু মানে সেই এটা একটা জিনিস অন্য জায়গায় অ্যাপ্লাই করে দিলে মুশকিল। ভালো জিনিস অবশ্যই রয়েছে, কিন্তু সেটা সঠিকভাবে জেনে প্রপারলি লাগানো উচিত। সবসময় নিজের উপরেই এক্সপেরিমেন্ট করে দেখি কি হয় সেটা না করে ভালো। যদি কিছু কিছু ইউজেস আমরা পরের দিন আমরা আলোচনা যদি বলো আলোচনা করতেই পারি, সেটা ডিসকাস করা যায় যে কোন জিনিসগুলো আমরা ইউজ করতে পারি, কিন্তু সেটা একটু ভেবেচিন্তে বুঝে করা উচিত এবং একটা লেভেলের বাইরে যাওয়া উচিত নয়। আমি একটু ট্রাই করলাম, ঠিক আছে, ধরো গরম থেকে ঘামাচি হলো, আমি একটু আইস কম্প্রেস করলাম, একটু নারকেল তেল দিলাম, একটু ক্যালামিন দিলাম, ব্যাস ঠিক আছে। তার বেশি আর যদি না কমে আপনার ডাক্তার কাছে যাওয়া উচিত, তার বেশি আর এগোনো উচিত না। লিমিটটা কোনখানে সেটা জেনে ইউজ করা উচিত।
Thank you sir. তাহলে স্যার আমাদের পরবর্তী পডকাস্টের বিষয় আমরা পেয়ে গেলাম, সেটা হলো কোন কোন হোম রেমেডিসগুলো আমাদের ত্বকের জন্য ক্ষতিকারক না হয়, উপকার হবে, সেটাই আমরা তাহলে স্যারের কাছ থেকে জেনে নেব। সবাই একটু ওয়েট করবেন। Thank you.
নমস্কার।